Hello everyone, welcome back to my channel Bong_girl_Ishu. আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। প্রথমেই আমরা জেনে নেব আজকের ভিডিওতে কি কি আছে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসের অমাবস্যা, মহালয়ার অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি ও ব্রতের কখন পালন করা হবে, অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়, মহালয়া অমাবস্যার দিন সর্ষে দিয়ে করুন এই কাজটি, সমস্ত রকমের অর্থ কষ্ট থেকে মুক্তি পাবে, কুনজর ও বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। কি করতে হবে সেটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শুরু করব, কিন্তু তার আগে এখনও তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান আইকনটা অল করে দেবেন। তো যখনই আমি ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। তো চলো আমি ভিডিওটা শুরু করি। বাঙালির কাছে এই মহালয়া অন্যতম তাৎপর্য নিয়ে হাজির হয়। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা লগ্নটি মহালয়া হিসাবে চিহ্নিত। এই সন্ধিক্ষণ মানব জীবনের জন্য গুরুত্বপূর্ণ। মহালয়া অর্থাৎ মহান যে আলয়, এই কথাটির ব্যাখ্যা নানানভাবে করেছেন প্রাজ্ঞজনেরা। যেহেতু মহালয়া থেকেই দেবী দুর্গার আহ্বান মুহূর্তটি চিহ্নিত হয়ে যায়, তাই অনেকের মতে দেবী শয়ন হলেন এই আলয় বা আশ্রয়। ভিন্ন মতে এই মহান আলয় হল পিতৃলোক, যেহেতু এটি পিতৃপক্ষের অবসান চিহ্নিত করে। ঠিক এই পরদিন থেকেই শুরু হয় দেবীপক্ষ। পিতৃপক্ষের এক পক্ষকাল থেকে পিতৃপুরুষেরা মনুষ্যলোকের কাছাকাছি চলে আসে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে গড়ে ওঠে এই মহান মিলনক্ষেত্র। তাই মহালয়ার দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে থাকেন মানুষেরা। মহালয়ার এই সময়কালে যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ অর্থাৎ জলদান করা হয় তাহলে সহজেই তাদের কাছে পৌঁছে যায়, যা মহান প্রকাশে পিতৃপক্ষের শেষে একটি মহালয়া। এই কারণেই পিতৃপক্ষের অবসানে মানুষ তর্পণে রত হয়। একই সঙ্গে পিতৃপক্ষের অবসান দেবীপক্ষের সূচনাও যেহেতু চিহ্নিত হয়, তাই মহালয়া অর্থে মা দুর্গাকেই আশ্রয় ধরা হয়। শাস্ত্রে কথিত আছে যে এই দিনই মহিষাসুর বধের গ্রহণ করেছিলেন দেবী দুর্গা। মহিষাসুরের গমন থেকেই দেবগণকে উদ্ধার করার লগ্ন যেহেতু এখান থেকেই সূচিত হচ্ছে, তাই পরমা প্রকৃতি বিশ্বজননীর আশ্রয় হল মহান আলয় বা মহালয়া। মহালয়ার এই পুণ্যতিথিতে দেবী দুর্গার চক্ষু দান করা হয় এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার শুরু হয়ে যায়। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসের অমাবস্যা, মহালয়া অমাবস্যা পূর্ণাঙ্গ সময়সূচি।
অমাবস্যা তিথি শুরু হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলায় চোদ্দোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত্রি নটা ছয় মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলায় পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার রাত্রি এগারোটা সাত মিনিটে। দু হাজার চব্বিশ সালে মহালয়ার অমাবস্যার নিশি পালন করা হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলায় চোদ্দোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। মহালয়া অমাবস্যার ব্রত পালন করা হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলায় পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার। মহালয়া অমাবস্যার দিন গঙ্গা স্নানে বিশেষ সময় থাকতে চলেছে দোসরা অক্টোবর বুধবার রাত্রি এগারোটা সাত মিনিটে। সবথেকে বিশেষ সময় হবে সকাল দশটা তেরো মিনিটের পর থেকে দুপুর তিনটে চল্লিশ মিনিটের পর্যন্ত। পূর্বাহ্ন অর্থাৎ সকাল নটা মিনিটের উনত্রিশ মিনিটের মধ্যে কাল বানার রোধে সকাল আটটা উনত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবী অমাবস্যা বিহিত পূজা প্রশস্তা। দু হাজার চব্বিশ সালে মহালয়া অমাবস্যার দিনই লাগতে চলেছে বছরের শেষ বলয়কার সূর্যগ্রহণ, যা ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না। তাই সূর্যগ্রহণের দিন কোনো নিয়ম পালন করতে হবে না, সূর্যগ্রহণের পূর্ণ সুতক্কা লাভও হচ্ছে না। প্রত্যেকেই অর্থনৈতিক দিক থেকে যাতে ভালো থাকেন তার জন্য প্রত্যেকেই কঠোর পরিশ্রম করেন, কিন্তু অনেক সময় সেই কঠোর পরিশ্রম করা সত্ত্বেও মনের মতো অর্থ উপার্জন হয় না। আবার অনেক সময় হয় কি ভাগ্য সঙ্গে দেয় না। নিজের আর্থিক দিক থেকে উন্নত করতে অনেকে অনেক উপায় করে থাকেন, তবে এমন কিছু উপায় রয়েছে যা নিয়মিত করলে আর্থিক পরিস্থিতি শুধরোতে বেশি সময় নেবে না। রান্নাঘরে থাকা এমন দুটি মশলা দিয়ে যদি এই টোটকাটি করতে পারেন তাহলে আর্থিক দিক থেকে মজবুত হতে পারেন। মহালয়া অমাবস্যার দিন এই টোটকাটি করার জন্য আপনার লাগবে এক মুঠো কালো সর্ষে, এক মুঠো কালো জিরে এবং লাগবে একটি লাল কাপড়। মহালয়ার দিন রাতের সময় এই উপায়টি করতে হবে। রাতের সময় লাল কাপড়ের মধ্যে এক মুঠো কালো সর্ষে মাথার ওপর দিয়ে সাতবার ঘুরিয়ে নিতে হবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এরপর আবারও হাতে এক মুঠো কালো জিরে নিতে হবে, সেটি সাতবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে নিতে হবে। এরপর ওই দুটো মশলাকে লাল কাপড়ে বেঁধে দিতে হবে। এরপর রাতের সময় এই দুটি মশলাকে পুড়িয়ে ফেলতে হবে। এই উপায়টি আপনাকে প্রত্যেক অমাবস্যায় করতে হবে, তাহলে দেখবেন আপনার শত্রুর সংখ্যা অনেকটা কমে যাবে, আপনার জীবনে উন্নতি আসবে ধীরে ধীরে। কুদৃষ্টির কারণে যদি উন্নতিতে বাধা পড়ে তাহলে সেই বাধাও কেটে যাবে। তবে এই টোটকাটি মহালয়া অমাবস্যা থেকে শুরু করে প্রত্যেক অমাবস্যায় করতে হবে, তাহলে ফল অবশ্যই মিলবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর কমেন্টে জয় মা দুর্গা লিখে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আমার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।